আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি AB Siddique Shaon সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দারুণ ভালো লাগলো, অসাধারণ ভালো লাগলো। পাকিস্তানের সাথে পাকিস্তানের মাটিতে বাংলাদেশের প্রথম ধবল ধোলাই টেস্ট সিরিজের জয়। অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টিমকে, অভিনন্দন বাংলাদেশকে। পাকিস্তানের সাথে পাকিস্তানের মাটিতে ক্রিকেটের সিরিজ জেতার কারণে যতটা না আমি আনন্দিত, আসলে আমার লাইভ করবার কারণ হলো তারও চেয়ে গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। সিরিজ সেরা হয়েছেন মেহেদী হাসান মিরাজ। তিনি তার সিরিজ সেরার পুরস্কার দিতে চান আমার দেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহত রিক্সাওয়ালা ভাইয়ের পরিবারের হাতে। এই বাংলাদেশটাই তো আসলে আমরা চেয়েছি, এই বাংলাদেশটাই তো আমরা চাই, যেখানে রিক্সাওয়ালা পরিবারের পাশে দাঁড়াবে উঁচু স্তরের স্টার, সুপারস্টাররা। আমার দেশ এমনটাই প্রত্যাশা করেছি। বিগত 16 বছর স্বৈর শাসনে যেইভাবে একঘেয়েমি করে দেশটাকে তৈরি করা হয়েছিল, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, এরা ছিল দেশের নাগরিক, আর বাকি আমরা যারা, আমরা যেন ছিলাম ভাসাপানা, আমরা ছিলাম যেন বিদেশ থেকে আগত কোনো মানুষ, আমাদের যেন নাগরিকত্ব নেই, আমাদের যেন আইডেন্টিটি নেই, এদেশে আমরা কেউ না, আমরা কচুরিপানা, ভাসাপানা। এই বাংলাদেশ আমরা চাইনি। বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমার রংপুরের শহীদ আবু সাইদ ভাই বুক চিতিয়ে দাঁড়িয়ে বুলেটের সামনে জীবন দিয়ে এই দেশকে নতুন স্বাধীনতায় আনবার জন্য যে কষ্ট করেছে, জীবন দিয়েছে, পানি লাগবে, পানি লাগবে বলে নিরপরাধ, নিষ্পাপ, মুগ্ধ শহীদ হলো, তাদের রক্তের বিনিময়ে পাওয়া স্বাধীন বাংলাদেশ, এই বাংলাদেশে একে অপরের পাশে দাঁড়াবে, এই দাঁড়ানোর ব্যাপারটাই আমাদের দরকার এবং এমন বাংলাদেশটাই আমরা প্রত্যাশা করেছি। সেই প্রেক্ষাপটে ক্রিকেটের সিরিজ জেতার পর সিরিজ সেরার পুরস্কারের অর্থ আমার নিহত রিক্সাওয়ালা ভাই, শহীদ রিক্সাওয়ালা ভাই, তার পরিবারের হাতে তুলে দেবে ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ। ছাত্র সমাজের পক্ষ থেকে, গোটা জাতির পক্ষ থেকে মেহেদী হাসান মিরাজ, তোমাকে স্যালুট জানাই, ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই, শুভাশীর্বাদ জানাই। এভাবেই আমরা একে অপরের দুঃখে আমাদের সামর্থ্যের সবটুকু নিয়ে দাঁড়িয়ে মানবিক বাংলাদেশ গড়তে চাই, সুন্দর বাংলাদেশ গড়তে চাই, চমৎকার বাংলাদেশকে বিনির্মাণ করতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।